হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন চপ। যারা যারা আমার মার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবার রেসিপি শুরু করা যাক। আজ চিকেন চপের জন্য কী নিয়েছি? হলুদ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট, কসুরি মেথি একটু ক্রাশ করে নিয়েছি হাতে, ম্যাগি মশলা, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, এখানে নিয়েছি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, এখানে ব্রেড ক্রাম নিয়েছি। চিকেনের পেস্টটা এই মশলার সঙ্গে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা আলু হাতে এবার ক্র্যাশ করে নেব। এবার সব রকমের এভিডেন্সগুলো সব একসঙ্গে মেখে নেব হাতে এইভাবে সবগুলো। মাখানো আমার হয়ে গেছে ভালো করে। এবার আমি শেপ দিয়ে নেব চপের আকারে। যে যেরকম নিজেদের খুশির মতন চপ শেপ দিতে পারেন। এইভাবে আমি সবগুলো শেপ করে নেব। আমি এখানে টিকি আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নেব এক চিমটে নুন দিয়ে। আমি একটা করে শেপ নেব, ডিমের গোলাতে চুবাবো, দিয়ে ব্রেড কামে দেব। ব্রেড ক্রামটা ভালো করে কোট করে নেব। আবার একটা নেব, আবার ব্রেড কামে চুবাবো। এইভাবে আমি সব কটা ব্রেড কাম দিয়ে কভার করে নেব। আমার এখানে সবগুলো চিকেন চপ ব্রেড কামে চুবানো হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে ভেজে নেব। এখানে আমি তেলের মধ্যে সবগুলো ছেড়ে দিয়েছি। এখানে আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একই প্রসেসে আবার সবগুলো আবার সবগুলো ভেজে নেব আমি। আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি করে নেবেন। Thank you for Smita kitchen.